গুড মর্নিং ভিউয়ার্স, চলে এসেছি আমার shokher chadbagane। আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে একটি শীতকালীন খুবই সুন্দর অসাধারণ একটি ফুল গাছের রিপোর্টিং এবং পরিচর্যা আপনাদের সাথে শেয়ার করব। বন্ধুরা, আপনারা ভিডিওটি স্কিপ করবেন না, পুরোটাই দেখবেন, আপনাদের অনেক কাজে আসবে। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি শীতকালীন একটি জনপ্রিয় ফুল অ্যাস্টার, এই অ্যাস্টার গাছের রিপোর্টিং এবং পরিচর্যা আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। আশা করি ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওগুলিকে লাইক ও কমেন্ট করবেন। চলুন তাহলে আজকে অ্যাস্টার ফুল গাছ রিপোর্টিং ও পরিচর্যা আপনাদের সাথে শেয়ার করি। এই দেখুন, এই হচ্ছে অ্যাস্টার ফুল গাছ। এই গাছ দুটি আমি নার্সারি থেকে নিয়ে এসেছিলাম, 20 টাকা পিস নিয়েছিল। দেখুন কি অপূর্ব দেখতে। যদি দুটো করে একসঙ্গে লাগানো যায় তো এক একটা ফুলদানির মতো দেখতে লাগে। বড় পাত্রে দুটো করে যদি লাগানো হয়, লাগানোর চেষ্টা করবেন, আপনাদের কাছে এই গাছ থাকলে দেখবেন একদম মনে হবে ফুলদানি। এই অ্যাস্টার গাছের মানে ফুল বিভিন্ন কালারের হয়। এখানে যেটা দেখছেন এটা হচ্ছে বেগুনি আর পিঙ্ক, সাদা, লাল, হলুদ, অনেক ধরনের কালার হয়ে থাকে। তো আজকে এই গাছ দুটিকে আমি এই যে 8 ইঞ্চি গ্রো ব্যাগে লাগাবো। এই গাছ লাগানোর জন্য 8 ইঞ্চি টবই যথেষ্ট, 10 ইঞ্চিরও প্রয়োজন নেই, 6 ইঞ্চিও নয়, 8 ইঞ্চি টবে লাগাবেন, দেখবেন খুবই সুন্দর এই গাছ থাকবে এবং গোটা শীতকাল জুড়ে আমাদেরকে ফুল দিবে। তো অ্যাস্টার গাছের মাটিটা কীরকম হবে, এই দেখুন, একদম হালকা ঝুরঝুরে বেলে দোআঁশ মাটি নিতে হবে। তার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি 50-60% বেলে দোআঁশ মাটি, তার সঙ্গে 30% গোবর সার, আর তার সঙ্গে নিয়ে নিয়েছি এই যে 10% জৈব মিশ্র সার। এখানে রয়েছে এক মুঠো হাড় গুঁড়ো, এক মুঠো নিমখোল, এক মুঠো শিংকুচি। এখানে যেহেতু আমি দুটো গাছ লাগাবো তাই এক মুঠো করে নিয়েছি। এখানে গোবর সারের পরিবর্তে আপনারা ভার্মি কম্পোস্ট এবং পাতা পচা সার দিতে পারেন।
এইবার গাছ দুটিকে আমি গ্রো ব্যাগ থেকে বের করে নিব, তারপরে এই 8 ইঞ্চি গ্রো ব্যাগে লাগাবো। মাটিটাকে ভালোভাবে মিশিয়ে এই দেখুন গ্রো ব্যাগ দুটিকে আমি হাফ হাফ করে ভর্তি করে নিয়েছি। এবার এই 3 ইঞ্চি গ্রো ব্যাগ থেকে বের করে এই গ্রো ব্যাগে লাগাবো। এই দেখুন গ্রো ব্যাগ থেকে বের করে আমি গাছ দুটিকে একদম মাঝ বরাবর বসিয়ে দিয়েছি। গাছগুলো যখন লাগাবেন তখন চেষ্টা করবেন একদম মাঝ বরাবর বসানোর। এবার গাছগুলিকে আমি সাইড থেকে মানে গ্রো ব্যাগটাকে আমি ভর্তি করে দিব। মাটিটা যখন দিবেন তখন খুব ভালোভাবে হাত দিয়ে চেপে চেপে দিতে হবে, যাতে ভেতরে কোনো রকম বাতাস না থাকে। বাতাস থাকলে কিন্তু শিকড় পচে যেয়ে গাছটা মারা যেতে পারে। এই দেখুন, এইভাবে ভালো করে হাত দিয়ে চেপে চেপে মাটিটাকে দিয়ে দিতে হবে। দেখুন, এই যে এইভাবে পরের গাছটাকেও আমি লাগিয়ে দিব। এই দেখুন দুটো গাছই লাগানো কমপ্লিট হয়ে গেল। এবার পর্যাপ্ত পরিমাণে জল দিয়ে দিব। এই গাছের পরিচর্যা সম্বন্ধে যেটা বলবো সেটা হচ্ছে, এই গাছকে এমন জায়গায় রাখবেন যেখানে দুপুরের সূর্যালোকটা ডাইরেক্ট না পায়। তাছাড়া আর কোনো রকম সমস্যা নেই। আর এই গাছে যা খাবার দিয়ে বসালাম, আর ভারী খাবার দেওয়া দরকার নেই। এখন যতদিন এই গাছ থাকবে 10 দিন 15 দিন পর পর একদম পাতলা করে সর্ষের খোল পচানো জল দিয়ে যেতে হবে। আর রোগ পোকার ব্যাপারটা হলো এক সপ্তাহ পর পর আমরা এখানে নিম তেল স্প্রে করে যাব, আর কিছু করার দরকার হবে না। এই দেখুন, এবার আমি পর্যাপ্ত পরিমাণে গাছ দুটোতে জল দিয়ে দিচ্ছি। ব্যাস, এই ছিল আজকে অ্যাস্টার ফুল গাছের রিপোর্টিং এবং পরিচর্যা।